আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আপনার মোবাইলে আছে একটা ডিজিটাল লেভেল মেশিন? আজ দেখাবো লেভেল tools বা বাবল অ্যাপস আসলে কি, এটা দিয়ে কি কি কাজ করা যায়। চলুন প্রথমে এই অ্যাপসটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। Level Tool বা বাবল অ্যাপস হলো এমন একটি মোবাইল অ্যাপস যেটা আপনার মোবাইল ফোনের সেন্সর ব্যবহার করে বলে দেয় কোন জিনিসটা সোজা আছে এবং কোন জিনিসটা বেঁকা আছে। যেভাবে মিস্ত্রিরা পানির লেভেল ব্যবহার করে, এটা ঠিক সেই কাজটাই করে ডিজিটালি। বাবল দেখালে কি বোঝায়? বাবল অ্যাপসের ভিতরে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বাবল দেখাচ্ছে। এই বাবলটা দেখালে কি হয় চলুন জানি। বাবল একদম মাঝখানে থাকলে জিনিসটা সোজা। বাবল এখন দেখেন আমার ঠিক মাঝখানে আছে, এখন জিনিসটা আমার সোজা আছে। বাবল যদি ডানে যায় তাহলে বাঁকা এবং বামে গেলেও বাঁকা, এবং বাবলটা যদি মিডিলে থাকে তাহলে বাবলটা হচ্ছে সোজা। এবং এটা উপরের দিকে আছে, এখন যদি আমি নিচের দিকে নিতে যাই, এভাবে নিচের দিকে করলে এটা নিচের দিকে চলে আসবে। Level Tool অ্যাপস দিয়ে কি কি কাজ করা যায়? tv wall mount সোজা করা, ফ্রিজ বা ওয়াশিং মেশিন ঠিক লেভেলে বসানো, টেবিল বা আলমারি বাঁকা কিনা চেক করা যায়, ছবি বা ঘড়ি দেওয়ালে সোজা লাগানো, ঘর বানানোর সময় মাপ নেওয়া, মানে ছোটোখাটো কাজে মিস্ত্রি ছাড়াই কাজ। কিভাবে এইটা ব্যবহার করবেন চলুন সেই সম্পর্কে একটু বিস্তারিত দেখাইনি। এটা কিভাবে ব্যবহার করে। এখন আমার মোবাইলটা আমি কিন্তু সোজাভাবে ধরে আছি, তাই এটা আমার ঠিক সোজা বরাবর দেখাচ্ছে। আমি যদি এটা ডান দিকে একটু হেলে দিই তাহলে কিন্তু এটা ডান দিকে হেলে যাচ্ছে, এবং যদি আমি এটা বাম দিকে হেলাই দিই তাহলে কিন্তু এটা আমার বাম দিকে হেলে যাচ্ছে। এবং এটা আমি একদম নিচের মোবাইলটা যদি আমি এক নিচুর দিকে করি তাহলে এটা কিন্তু আমার নিচের দিকে চলে যাচ্ছে, এবং যদি উপরের দিকে করি তাহলে কিন্তু মোবাইলটা আমার উপরে উঠে আসছে। এবং আমি যদি মোবাইলটা বাঁকা করে ধরি তাহলে দেখেন এটা আমার মাঝ বরাবর চলে আসলো। আমরা যে জিনিসটাই ব্যবহার করব স্ক্রিনে দেখানো ঠিক এইভাবে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমার বাবলটা এখানে মিডিলে আছে, এর মানে আমার মোবাইলটা সোজা আছে। মোবাইলটা যদি হালকা ব্যাকা করে দিই দেখতে পাচ্ছেন বাবলটা আমার বামে সরে গেছে, এবং যদি আমি সোজা রাখি আবার সোজাতে চলে আসছে। এই অ্যাপসটা মূলত এইভাবেই ব্যবহার করে। অ্যাপসের ভিতরে প্রবেশ করলে আপনাদের হোম পেজটাই হবে এইটা। তো অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন চলুন সেটাই আপনাদের দেখাই। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার অপশন পাবেন, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা লিখে দিবেন Level Tool লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে আপনারা দেখে নেন আইকনটা এবং নাম। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড করা আছে, এই কারণে ওপেন লেখা আছে। তো আপনারা ডাউনলোড করে অ্যাপসটা ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।